এ বুঝি রাজ্যের চতুর্থ স্তম্ভের সুরক্ষার নমুনা? আরও একবার নৃশংস আক্রমণের মুখে সাংবাদিক। এক্ষেত্রেও নাটুকে গ্রেফতার নয় তো? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আক্রমণ, হুমকি, বাড়িঘরে হামলা, কোনোটা থেকেই বাদ গেল না রাজ্যের সাংবাদিকরা। দু দুটি সাংবাদিক খুনের ইতিহাসও রয়েছে রাজ্যে। বিচার কি হলো, কতটা হলো, এটা এ রাজ্যের মানুষের অজানা নয়। এবার সাংবাদিক পেটানোর আরও একটি অধ্যায়ের সাক্ষী হলো ত্রিপুরা রাজ্য। রবিবার রাতের আধারে আগরতলার সিদ্ধি আশ্রম এলাকায় সুজিত আচার্য নামে এক সাংবাদিকের উপর নৃশংস আক্রমণ করে দুষ্কৃতী বাহিনী। এই ঘটনার পর প্রতিবারের মতো এবারও আমতলী থানায় দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে ডেপুটেশন দেয় রাজ্যের একাধিক সাংবাদিক সংগঠন। দাবি তোলেন দোষীদের গ্রেফতারের।
আমি ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন থেকে আজকে আমরা আমতলি পিএসএ আমরা আইছি because of আমরা সঙ্গী, আমরা সাথী, আমরা মেম্বার টিপিজে এর সুজিত আচার্য, সে কালকে রাত্রে আক্রমণের শিকার হয়। কিছু ছ থেকে সাতজন দুর্বৃত্ত তাকে মানে হঠাৎ করে সেটা চেস করে, তার বাইক ধাক্কা দিয়ে ফালায় দেয় এবং তার প্রচণ্ডভাবে মারে। সে এখনও ট্রমার মধ্যে আছে, সে জীবিত আছে, তার সিটি স্ক্যান এবং আরও বিভিন্ন আনুষঙ্গিক পরীক্ষা চলছে। তো এখন সমস্যা হইতেছে যে আমরা রাত রাত বিরেতে বিভিন্ন সময়ে অ্যাসাইনমেন্টটা বেরিতে হয়, বিভিন্ন কাজ করতে হয়। আমরা যদি আক্রান্ত হই নিউজের কারণে, তো আমরা নিউজটা কে করব? এবং চতুর্থ স্তম্ভ বললে আমরা খুব শুনি যে এটার খুব পাওয়ার এবং অনেক এটার স্ট্রেংথ আছে। কই আমি তো কাগজে কলমে এটা তো দেখতেছি, কাগজে কলমে চতুর্থ স্তম্ভ, এটা তো সেই অর্থে চতুর্থ স্তম্ভের কোনো প্রভাব আমি দেখতেছি না। যে যেভাবে বাড়তাছে, রিসেন্টলি বিভিন্নভাবে সাংবাদিক আক্রান্ত হইতাছে, সুজিত তারই একটা নমুনা মাত্র। এবং সে প্রচণ্ড মিতভাষী এবং সহজ সরল ছেলে, তার মতো লোক যদি আক্রান্ত হয় তাহলে আর এই প্রফেশন আগামী দিনে আমার মনে হয় থ্রেটের মুখে। এবং এই প্রফেশনে থেকে কতদিন কিভাবে সম্মান নিয়ে কাজ করা যাবে তা নিয়ে আমার প্রশ্ন আছে। আমরা আজকে আমতলী থানাতে ডেপুটেশন দিছি এবং দোষীদের খুব কঠোরতর মানে শাস্তির লেগে আমরা আবেদন জানাইছি।
আধিকারিকের আহ, কি বক্তব্য, কি বলেছে উনি?
ওরা তো অলরেডি অ্যারেস্ট করছেন এবং কোর্টে চালান করবেন, এবং ওরা কইছেন যে ওদের পক্ষে লিগেলি যা যা স্টেপ নেওয়ার সব নেবেন।
Thank you.
অবস্থান করছেন।
আমরা এই আপনারা সবাই জানেন যে টাইমস টোয়েন্টি ফোরের যে সাংবাদিক সুদীপ আচার্যের উপর গতকাল রাতে ব্রুটালি অ্যাটাক করা হয়েছে। ওকে মানে প্রাণে মারার জন্য, প্রাণে হত্যা করার জন্য ওকে ব্রুটালি ছবিগুলো এই এই ছবিগুলো এই ছবিগুলো দেখেন আপনারা, দেখেন এই ছবিগুলো দেখেন কিভাবে ওকে
ভাস্কর একটু নামাও।
হ্যাঁ কি কিভাবে ওকে মারা হয়েছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে ওকে মারা হয়েছে। লোয়ার রড দিয়ে, আর্মস দিয়ে ওকে কিভাবে মারা হয়েছে। ওর একটা স্বর্ণের চেন ছিল, চেনটা ওরা নিয়ে গেছে। এবং এগুলো সাতজন ছিল, সাত আটজন ছিল। তো আমাদের আমাদের মনে হয় আরও ছিল সংখ্যায়, ওরা পালিয়ে গেছে। তো আমাদের দাবি যেটা, সেটা আমরা আজকে থানায় এসেছি সবাই মিলে আমতলী থানাতে, যেহেতু ঘটনাটা আমতলী থানা এলাকায় হয়েছে। তো আমাদের একটাই দাবি যে এসপিকে এখানে আসতে হবে, ঘটনাস্থলে আসতে হবে। এর আগে এই যে প্রসেনজিৎ তারার উপর অ্যাটাক অ্যাটাক হয়েছে তিনজনের উপর মঠচুমনি এলাকাতে। তারপরে মনে হয় দুই মাসের মধ্যে আবার হয়েছে সাংবাদিকের উপর। তাহলে কি শহরে কি সাংবাদিকরা কাজ করতে পারবে না? আমাদের আজকে আমরা পথে বসতে বাধ্য হয়েছি। আমরা আজকে আমতলী থানার সামনে ধর্নায় বসেছি, কারণ একটাই আমাদের দাবি যে এসপিকে আসতে হবে। এসপিকে আমরা জিজ্ঞেস করবো যে রাতের বেলায় তাহলে সাংবাদিকদের কোনো নিরাপত্তা থাকবে না, যে যা খুশি তখন যখন যা খুশি মেরে দেবে। এইটারই আমাদের একটাই দাবি যে এসপিকে আসতে হবে। আমরা থানাকে জানিয়েছি, আমি নিজে ডিজিপি সাহেবের সাথে কথা বলেছি ফোনে, এবং ডিজিপি সাহেবও আমাদের আশ্বস্ত করেছেন। তো আমরা জানি যে সাংবাদিকদের উপর হত্যার ব্যাপারে সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আহত করার ব্যাপারে যেভাবে ব্রুটালি মেরেছে সাংবাদিকদের, এর আগেও দুজন সাংবাদিককে হত্যা করা হয়েছে এ রাজ্যে। তো আমরা চাই না এই ধরনের ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটুক, কিন্তু যেভাবে একের পর এক সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে, কিছুদিন আগে খোয়াইয়ে আমাদের আশিস চক্রবর্তীর উপর হামলা করা হয়েছে, ব্রুটালি হামলা করা হয়েছে, ওর নাক ফাঁক সব ফেটে গেছে। এগুলোর প্রতিবাদে আজকে আমরা সব মিলিয়ে আমরা এখানে বসেছি। আমাদের দাবি এসপি আসলে আমাদের আমরা এসপির সাথে কথা বলবো, তারপর আমরা প্রয়োজনীয় সিদ্ধান্ত নেব।
তবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর আক্রমণের ঘটনা একের পর এক দেখছে রাজ্য। সাংবাদিক খুনের ঘটনার পরেও কত না রঙ্গ দেখল রাজ্যবাসী। কিন্তু বছরের পর বছর কেটে গেলেও সাংবাদিক খুনকাণ্ডে দোষীদের বিচার আজও অথৈ জলে। এরপরও থেমে নেই সাংবাদিক আক্রমণের ঘটনা। জল ভাতের মতো আতিপাতি যে কেউ পিটিয়ে ফেলছে সাংবাদিকদের, তারপর প্রতিবাদ। আর বেশিরভাগ ক্ষেত্রেই সাংবাদিক পেটানোর ঘটনায় হয় নাটুকে গ্রেফতার। দুর্বল চার্জশিট ঘটনাগুলোতে অধিকাংশ ক্ষেত্রেই পার পেয়ে যায় বহু সাংবাদিক আক্রমণের দোষীরা। এক কথায় দৃষ্টান্তমূলক বিচার গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর আক্রমণের বেলায় দেখতে পাচ্ছে না রাজ্যবাসী, যার ফলে সাংবাদিক আক্রমণের ঘটনাও থেমে নেই। সাংবাদিক সুজিত আচার্যের উপর নৃশংস আক্রমণের ঘটনাতেও ছয়জন গ্রেফতার হয়েছে বলে খবর। তবে সঠিক ধারা লাগবে তো, নাকি দুর্বল চার্জশিটে আরও একবার পার পেয়ে যাবে সাংবাদিক পেটানোর কাণ্ডারিরা, থাকছে প্রশ্ন। Bureau report, Reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া গোল্ড প্লেটেড জুয়েলারি। আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া গোল্ড প্লেটেড জুয়েলারি, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number seven double zero double five zero one zero seven eight.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiograph, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath lab and diagnostic centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.